হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে যেই দেশটি নিয়ে আলোচনা করব সেটি সবার থেকে আলাদা। এই দেশেই অবস্থিত বিশ্বের বৃহত্তম পেট্রোল রিজার্ভ সেন্টার। এখানকার নাগরিকদের না দিতে হয় ইলেকট্রিক খরচ আর না দিতে হয় কোনো মেডিকেল খরচ। এই দেশটিকে বিশ্বের সবথেকে ধনী দেশেদের লিস্টে রাখা হয়। আজকে আপনাদের সফর করাবো খুবই উন্নত ও ধনী এক আরব দেশ কাতারের। তাহলে চলুন আজকের এই সফরটি শুরু করা যাক। কাতার দেশের অফিসিয়ালি নাম হলো স্টেট অফ কাতার। 11,581 বর্গ কিলোমিটার এই দেশটির জনসংখ্যা মাত্র 30 লক্ষ, যার মধ্যে কেবল 10% মানুষই কাতারের নাগরিক। কাতারের 28% মানুষই ভারতীয়। এর রাজধানী হলো দোহা এবং এখানকার সরকারি ভাষা হলো অ্যারাবিক। কাতারের মানুষদের কাছে রয়েছে বেহিসাবি অর্থ। এই দেশের প্রধান ইনকাম সোর্স হলো খনিজ তেল। বন্ধুরা, কাতারে একটি বার্গারের থেকেও পেট্রোল সস্তা, কারণ এখানেই অবস্থিত বিশ্বের বৃহত্তম পেট্রোল রিজার্ভ সেন্টার। কাতারকে দুনিয়ার সবথেকে সেফেস্ট কান্ট্রি মানা হয়। এই দেশটি এতটাই সেফ যে এখানে কোনো মিলিটারি ব্যবস্থাই নেই। বর্তমানে কাতারের কাছে অগাধ সম্পত্তি থাকলেও মাত্র 50 বছর আগে কাতারের দৃশ্যটা ছিল ঠিক এই রকম। কাতারের উন্নতির সূচনা হয়েছিল তেল সন্ধানের হাত ধরে। এছাড়াও এখানে অবস্থিত বিশ্বের তৃতীয় বৃহত্তম গ্যাস ভাণ্ডার, যা থেকে এদেশ কোটি কোটি টাকা ইনকাম করে থাকে। বন্ধুরা, আমাদের দেশ ভারতবর্ষ যেমন 190 বছর ব্রিটিশদের কাছে পরাধীন ছিল, কাতারও ঠিক তেমনই 55 বছর ব্রিটিশদের অধীনে ছিল। ব্রিটিশদের হাত থেকে এই দেশটি স্বাধীন হয়েছিল 1911 সালে। 4 বছর অন্তর ফুটবল বিশ্বকাপের বিশাল আয়োজন করতে যেখানে বড় বড় দেশগুলি পিছিয়ে পড়ে, সেখানে কাতার একটি ছোট দেশ হওয়া সত্ত্বেও 2022 সালের ফুটবল বিশ্বকাপ খুব সুন্দরভাবে আয়োজন করেছিল। কিন্তু দুঃখের বিষয়, সেই স্টেডিয়ামগুলি তৈরি করতে গিয়ে ভারত, পাকিস্তান ও বাংলাদেশ থেকে যাওয়া হাজারো শ্রমিক প্রাণ হারিয়েছিল। কাতার একটি ইসলামিক কান্ট্রি হওয়ায় এখানকার নিয়মকানুনও খুবই কড়াকড়ি হয়। আর আপনি যদি কখনো কাতার যেতে চান তাহলে এই সব নিয়মগুলি মেনে চলবেন। তো চলুন কাতারের প্রচলিত কিছু আইনগুলি জেনে নেওয়া যাক। কাতারে অ্যালকোহল ও বাকি নেশাজাতীয় দ্রব্য সম্পূর্ণভাবে ব্যান, আর যদি অ্যালকোহল অবস্থায় কেউ ধরা পড়ে তার কঠিন শাস্তিও হতে পারে। কাতারে ক্রাইম রেট প্রায় 0%। এদেশের কড়া শাস্তির ভয়ে কেউ ক্রাইম করার সাহসই পায় না। কাতারের মহিলাদের নির্ধারিত পোশাক পরেই বাইরে বেরোতে হয়। এখানে শর্ট স্কার্ট জাতীয় পোশাক সম্পূর্ণ ব্যান। তো বন্ধুরা, আজকের এই কাতার সফরটি আপনার কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানান। চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে।